উন্মুক্ত স্থানে বা পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ। তারপরও কিন্তু আমরা অনেকে এটা করে থাকি, আমরা অভ্যাসে দাস হয়ে গেছি। উন্মুক্ত স্থানে বা পাবলিক প্লেসে ধূমপান করলে কি ধরনের শাস্তি হতে পারে, আজকে আলাপ করব একজন অ্যাডভোকেট বা একজন লয়ার, আইন বিশেষজ্ঞের সঙ্গে একটু আলাপ করব, জেনে নিই উনি কি বলেন।
ধূমপান একটি আমাদের সমাজে জঘন্য অপরাধ, যেটা যে আইনটি আমাদের দেশে রয়েছে কিন্তু এটার বাস্তবিক অর্থে প্রয়োগ নেই। ধূমপান ও তামাকজাত দ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ এবং সংশোধনী দুই হাজার তেরোতে বলা আছে যে পাবলিক প্লেস এবং পাবলিক পরিবহনে যদি কোনো ব্যক্তি ধূমপান করে সেক্ষেত্রে তাকে ধূমপান নিষিদ্ধ আইন চারের ধারা চার এবং উপধারা একের বিধি সাতের বিধান সাপেক্ষে সেই ব্যক্তিকে তিনশো টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডনীয় করা যাইবে। তবে একই অপরাধ যদি দ্বিতীয়বার করা হয় সেই ক্ষেত্রে উক্ত ব্যক্তিকে তার দ্বিগুণ অর্থদণ্ডে দণ্ডনীয় করা হইবে। আইনটি শুধু সিঙ্গাপুরে নয়, আমাদের বাংলাদেশেও রয়েছে, কিন্তু এর যথাযথ ব্যবহার আমাদের বাংলাদেশে নেই। যদি এই আইনটি প্রয়োগ করা হয় তাহলে উক্ত ব্যক্তিকে, যে ব্যক্তি এই অপরাধটি করবেন সেই ব্যক্তিকে প্রাথমিক পর্যায়ে তিনশত টাকা দণ্ডে অর্থদণ্ডে দণ্ডনীয় করা হইবে এবং একই অপরাধ যদি উক্ত ব্যক্তি দ্বিতীয়বার করে থাকেন সেই ক্ষেত্রে সেই ব্যক্তিকে তার দ্বিগুণ অর্থাৎ ছয়শো টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় করা চাইবে। কারণ আমরা শারীরিকভাবে আমরা যখন পথে চলাচল করে থাকি তখন আমরা নিজেরা এটা অনেক সময় যারা ধূমপান করি না তারা কিন্তু এটা সাফারার হয়ে থাকি। সাফারারটা আমরা এভাবে হই, যখন উন্মুক্ত প্লেসে কোনো ব্যক্তি এই ধূমপানটা করে থাকেন আর অধূমপায়ী ব্যক্তি যদি সেখানে চলাচল করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার কিন্তু একটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এবং এই ধূমপানের জন্য যেই ক্ষতিকারক বিষয়গুলো রয়েছে সেই ইফেক্টটা কিন্তু যে অধূমপায়ী ব্যক্তির উপরও কিন্তু প্রভাব ফেলে। আমরা আইনকে সম্মান করি এবং আইনের যথাযথ প্রয়োগটাকে বাস্তবায়ন করার জন্য প্রশাসনকে এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য সবাই মিলে একত্রে আমরা সহযোগিতা করি। যদি আমরা এটাকে বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের জন্য এই পরিবেশটা, আমাদের দেশটা আরও সুন্দর এবং পরিবেশটা আরও উন্মুক্ত এবং সুশৃঙ্খল হয়ে উঠবে। আশা করি আমি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই এই আইনটা মেনে চলবেন। আমি আবারও আইনটা রিপিট করছি যে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ সংশোধনী দুই হাজার তেরোতে তেরোতে বলা আছে পাবলিক প্লেস এবং পাবলিক পরিবহনে যদি ধূমপান নিষিদ্ধ। এবং ধারাটার কথা একটু বলে দিই, সেক্ষেত্রে এই এই আইনের চারের এক ধারা এবং উপধারা সাতের বিধান সাপেক্ষে কোনো ব্যক্তি পাবলিক প্লেসে এবং পাবলিক পরিবহনে ধূমপান করিতে পারিবে না। যদি করে তাহলে এই আইনের আলোকে উক্ত ব্যক্তি অবশ্যই দণ্ডনীয় হইবে। ধন্যবাদ সবাইকে।
এতক্ষণ শুনছিলাম আইন বিশেষজ্ঞের থেকে যে উন্মুক্ত স্থানে বা পাবলিক প্লেসে ধূমপান করলে কি ধরনের শাস্তি আমার হতে পারে, আমরা জানলাম। আশা করি আমরা এই ভিডিও থেকে কিছুটা সচেতন হতে পারবো অথবা আমার বন্ধু বান্ধবদের সচেতন করতে পারবো। উন্মুক্ত স্থানে বা পাবলিক প্লেসে ধূমপান আসলেই একটা লজ্জাকর বিষয়। আমরা এটা থেকে বিরত থাকার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানান। আশা করি আগামীতে আরেকজন আইন বিশেষজ্ঞের কাছে আলাপ করব আরেকটি বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে এর পরের ভিডিওতে।